আসসালামু আলাইকুম ভুইয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোমেন, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এত ফ্রেশ একটা গাড়ি লইছি, এর জন্য গাড়ির মধ্যে বয়ে থাকতে মন চায়।
সানরুফ আছে দেখা যায়,
হ্যাঁ, এই যে সানরুফ, সানরুফ সহকারে একটা খুব ফ্রেশ একটা গাড়ি লইছি ইনশাল্লাহ। এর জন্য গাড়িটার মধ্যে বসে থাকতে খুব ভালো লাগে ভাই।
ভিতরটা তো অনেক সুন্দর মনে হইতেছে ভাই,
গাড়িটা মানে ভিতরটা মানে এত চমৎকার একটা গাড়ি, এরকম গাড়ি ভাই সচরাচর মিলে না ভাই। একদম অরিজিনাল অবস্থায় গাড়িটা, একবারে অরিজিনাল অবস্থা, অল অটো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, টিভি টুভি যা আছে সব কিছু ইনশাল্লাহ ভাই লাগানো আছে।
এবং অল অটো না,
আপনারা একটু সাথে এবং পাশে থাকবেন ভাই।
রেডি আছে।
আজকে হিউজ গাড়ি থাকবে, এই যে হান্ড্রেড টেন থাকবে আজকে। হান্ড্রেড টেনটা বিশ হাজার টাকার খালি সাসপেনশনের কাজ করাইছে এটা। এই যে মোমেন, এটা কি দেখ, একটু দূরত্ব ধরো, একটু দূরত্ব ধরো ভাই।
বিশ হাজার টাকা।
দেখো বিমান, সড়ক পথে বিমানের ছোঁয়া ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে আজকে বিমান থাকবে, বিমান। কোন বাইরে বিমানটা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। কালকা ঢুকছে, গতকালকে।
গতকাল ডাবল স্পয়লারের ব্যবহার আছে দেখা যায়,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবাই সাথে এবং পাশে থাকেন। লাইভটা ইনশাল্লাহ ভাই বেশি করে একটা করে শেয়ার করেন।
চমৎকার। এটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি না বড় ভাই?
টয়োটা করোনা বক্স, এটা টয়োটা করোনা বক্স, সড়ক পথে বিমানের ছোঁয়া ইনশাল্লাহ আপনি পাবেন এই গাড়িটা নিয়ে।
আচ্ছা, এই যে দেখেন গাড়িটা, লাইভটা সবাই শেয়ার করে দিয়েন।
এই যে থাকবে আজকে মোমেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সাগর ভাই ভালো আছে। এই যে এক্স নোয়া, এক্স নোয়াটা আজকে ইনশাল্লাহ ভাই লাইভে একদম শেষ করে দেবো কারবার। একশো বোতল, একশো লিটার বোতল করে।
একশো লিটার।
ভিতরটা একটু দেখো ভাই।
এই যে দেখেন
হ্যাঁ, গাড়ির অভাব নাই, অভাব নাই গাড়ির, খালি একটু সাথে পাশে থাকতে হইব, লাইভ শেয়ার করতে হইব ইনশাআল্লাহ।
গাড়ি তো অনেক গাড়ি।
আসো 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 মোমেন, আসো ভাই। সাগর রয় ভাই, লাইভটা একটু শেয়ার করেন ইনশাআল্লাহ। এই যে এক্স নোয়া, যে ভাড়া নিতে চান অতি দ্রুত বই অটোর সাথে যোগাযোগ করেন। আমরা আছি কই? ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। আজকে কি গাড়ি কি একটু বেশি চলতেছে নাকি রে মোমেন?
হ্যাঁ, মানে তুলনামূলক অন্য দিনের তুলনা আজকে বেশি মনে হইতাছে একটু।
গাড়ির সংখ্যা আজকে একটু বেশি মনে হইতাছে। হ্যাঁ গাড়ি আলহামদুলিল্লাহ ভাই খুব গাড়ি চলতেছে, আপনারা খালি আইসা পড়েন ভুইয়া অটোতে। এই যে ভাই একটা করোনা বক্স, এটা গাড়ি না, এটা পাথর, পাথরের মতো শক্ত এই গাড়িগুলো।
হুম,
করোনা বক্স কোন ভাইয়েরা অল্প ডেট ফেল একটু গাড়ি নিতে চান, এই যে ভাই একটু এটা একটু দেখাও, চাকার রিং গেলি অল্প ডেট ফেল একটা গাড়ি নিতে চান।
এই
ইস্টাফিল ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই। সৌদি থেকে, সৌদির রিয়াদার ভাই আয় পড়ছে অনেক দ্রুত আজকে। এই যে হ্যাঁ ইনশাল্লাহ।
না দাওয়াত দেওয়া আছে তো।
এই যে এই যে হলারটা ভাই দেখো, দেখছো এই যে হলারটা অ্যাডজাস্টার হলার লাগাইছে।
এই
সব ভাই সাথে পাশে থাকেন, লাইভটা একটু শেয়ার করেন ইনশাল্লাহ। করোনা বক্স গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনের একটা করোনা বক্স। এক্স নোয়া থাকলে দেখান তো ভাই ইনশাল্লাহ। ইমরান ভাই বলছে আজকে এক্স নোয়া দিয়ে চলেন শুরু করি। আসো ভাই, এই যে আমার সেই ডায়লগ, রেড কালার, এই যে রেড কালার, যে ডায়লগটা আমার আর বাবুলের ভাইরাল হয়েছিল ইনশাল্লাহ। ভাই এক্স নোয়া দিয়ে শুরু করি আজকে, দাও এক্স নোয়া দাও, কর তুই, সমস্যা নাই।
এক্স নোয়া।
এই যে এক্স নোয়া,
আচ্ছা, ইসরাফিল ভাই শেয়ার করছেন, ধন্যবাদ ইসরাফিল ভাই লাইভটা।
ইমরান ভাই ধন্যবাদ সাথে বাসা থাকার জন্য। এক্স নোয়া দেখাচ্ছি দেখেন, হ্যাঁ ইস্টাবিল ভাই শেয়ার করে দিচ্ছে, ধন্যবাদ ভাইকে।
আচ্ছা, সবাই শেয়ার করে দেন, যারা শেয়ার করছেন।
দেশের বাইরে শেয়ার করছেন না, খালি বিদেশের বাইরেই করে, দেশের বাইরে করতে হবে। এই যে টয়োটা এক্স নোয়া, পাঁচের শেপ করা গাড়ি, এটা কিন্তু পাঁচের শেপ, খুব ভালো কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, কথা বলবেন আর গাড়ি নিয়ে যাইবেন, আর কোনো কথা নাই। এই যে পিছন সাইডটা একটু ভালো মতন ভাই একটু দেখাই দেবেন।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে কন্ডিশন।
সব ভাই লাইভ শেয়ার করেন, আজকে এক লক্ষ টাকায় গাড়ি থাকবে ইনশাল্লাহ। এই যে আমার আমার সেই ভাইরাল ভাইরাল সেই ই বাইক, ই বাইকটা এক ভাইয়ের কত হয়ে গেছে অলরেডি, একবার সাথে কথা হয়েছে ইনশাল্লাহ মনে চলে যেতে পারে। দাম ছিল এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
হ্যাঁ ই বাইক, ই বাইক আজকে থাকবে বইয়া অটোসে। তাহলে এক্স নোয়াটা দেখায়া আমরা ইনশাল্লাহ দাম দরটা বইলা দিই।
পিছনে কিন্তু নোয়া আছে, আলহামদুলিল্লাহ নোয়া আছে।
কেয়ার ফোর্টি টু আছে, সেভেন সিটার অ্যাভেঞ্জা আছে, কি চাই পাবলিক সব আছে।
এয়ারপোর্ট
আর আমার এক্স ফিল্ডার কাম চলতেছে, প্রোবক্স গাড়ি কাজ চলতেছে, তারপর হইল কি আপনার পটল শাখা গাড়ি কাজ চলতেছে। গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, গাড়ি ক্রয় করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন, আপনার ভুয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বা এটা দুই হাজার দুইয়ের মডেল টয়োটা এক্স নোয়া, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, দুই হাজার সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি এক্স নোয়াটা। এ অবস্থায় এক্স নোয়াটার মোমেন্ট দাম হচ্ছে অনলি মাত্র ভাই দশ লাখ বিশ হাজার টাকা।
দশ লাখ বিশ,
আজকের জন্য দশ লাখ, আরো দশ হাজার কম, নয় লাখ নব্বই, আরো কম দিতে হইব ভাই বারাদার,
নয় লাখ নব্বই, নয় লাখ নব্বই।
নয় লক্ষ আশি হাজার টাকা আজকে, যাও নয় লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নেওয়া বাঁচবে না ভাই। প্রোবক্স আছে ভাই, প্রোবক্সটা ভাই তিন চার দিন সময় লাগবে ভাই, প্রোবক্স আছে। গাজীপুরের ভাই আছে আমাদের সাথে, ধন্যবাদ গাজীপুরের ভাইকে। এই যে মিস্ট্রবিশি ল্যান্সার লিপস্টিক কালার,
কি কালার, কি কালার?
এটা হচ্ছে লিপস্টিক কালার, আমি বলি লিপস্টিক কালার, রেড কালার। দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখাও ভাই গাড়িটা ভালো মতন দেখাও।
এটা অল অপশন অটো।
সবাই সবাই লাইভটা একটু শেয়ার করবেন, শেয়ার করবেন, সাথে এবং পাশে থাকবেন। অল অপশন অটো মুভমেন্ট ভাই।
এবং টায়ারগুলো দেখেন
এটার চাক্কার সেই রিংগুলো শুধু লাগাইছে ভাই পঞ্চাশ হাজার টাকা দা, শুধু রিংগুলো, এত দামি রিং।
পঞ্চাশ হাজার না?
হ্যাঁ
এটা তো মজার বিষয় হচ্ছে সানরুফ আছে কিন্তু, হ্যাঁ চমৎকার সানরুফের ব্যবহার আছে, স্পয়লার।
হ্যাঁ সানরুফ আছে, স্পয়লার আছে, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যে ভাইরা নিতে চান অতি দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। গাড়িটা অরিজিনাল শেপে আছে
আর লাইটটা আজকে বলছি যে ভুইয়া ভাইয়ের স্পেশাল লাইট, কারণ আজকে কিছু
ইনশাল্লাহ ভাই।
গাড়ি একেবারেই কম দামে পাবেন, একেবারেই কম দামে। আমরা এই গাড়িটার দাম, এই গাড়ির দাম বলছি বড় ভাই, দাম বলি নাই, আমরা বলে দিব ইনশাল্লাহ।
দাম নিয়ে বাঁচবে না ভাই, ওইটা আকর্ষণ থাকবে, ওটা যে দামে গাড়ি দিব ওইটা আকর্ষণ থাকবে ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে দুই হাজার তিনের ল্যান্সার, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপারস কমপ্লিট, পনেরোশো চুরাশি সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই একদম ভালো আছে, সাথে সাথে নাম ট্রান্সফার।
আচ্ছা, এটা
এই গাড়িটার এই অবস্থায় মূল্য হচ্ছে অনলি মাত্র ছয় লক্ষ বিশ, ছয় লাখ,
ছয় লক্ষ বিশ, ছয় লাখ,
আরো দশ হাজার কম পাঁচ লাখ নব্বই, আরো দশ কম পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ আশি।
আরো দশ কম পাঁচ লাখ সত্তর। কথা কইলে দাম কমবো,
মানে কথা বললেই দাম কমে।
পাঁচ লাখ ষাট হাজার টাকা যা, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা এই গাড়ি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকের অফার যেটা দিয়ে দিলাম এটা ইনশাল্লাহ ভাই আপনারা লুফে নেন। পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, তাও আবার আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, সব গাড়ির দাম কম হবে ইনশাল্লাহ।
মানে আজকে কি আজকে সব গাড়ির দাম কমাই দিয়েছেন? এবার এটাতে কিন্তু সানরুফ আছে, হ্যাঁ সানরুফ।
এই যে টয়োটা হান্ড্রেড টেন সান্ডুবোলা গাড়ি আরো একটা আছে, আমরা দেখাবো আজকে।
আচ্ছা ইনশাল্লাহ,
টয়োটা হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই গাড়িটা প্রায় বিশ হাজার টাকার শুধু সাসপেনশনের কাজ করাইছি, সাসপেনশন।
বিশ হাজার টাকার। আচ্ছা, এটা ভিতরটা একটু দেখি। হ্যাঁ, এই
ভাই মাট্টু আছে, মাট্টু আছে সাজ্জাদ ভাই, মাট্টু সাত ছাড়া গাড়ি আছে, একটু অপেক্ষা করেন, আমরা এই যে এরপরেই দেখাবো।
এটা সিসি পনেরোশো ভাইয়া,
অরিজিনাল পনেরোশো ফার্স্ট পার্টি মালিক, তেরো সিরিয়ালের গাড়ি, একদম সাথে সাথে নাম ট্রান্সফার। এটা হচ্ছে ভাই টয়োটা হান্ড্রেড টেন উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, অরিজিনাল পনেরোশো ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি,
আজকে দশ হাজার কম, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর অপশন আছে না।
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। এই যে আমার এক ভাই মাট্টু দেখতে চাইছে, এই যে ভাই মাট্টু সাত ছাড়া গাড়ি, ভালো মতন পুরা গাড়িটা একটু দেখাও।
এই হচ্ছে মার্ক টু, যারা চাচ্ছিলেন, এটা সাত ছাড়া, হ্যাঁ চাইলে সাত আপনারা লাগাইতে পারবেন।
হ্যাঁ টয়োটা মাট্টু। আমি দুবাই থেকে দেখতাছি, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ জনি ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। জনি ভাই আপনারা কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। দুবাইয়ের সব ভাইয়েরা কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। ছাদ ছাড়া গাড়ি, এই গাড়িটার ছাদ নাই, ছাদ খোলা গাড়ি। যে ভাইয়েরা ডেট ফেল একটা ভালো স্টাইলিশ কনভার্টেবল গাড়ি চাচ্ছেন, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। এই গাড়িটার মডেলটা হচ্ছে উনিশশো তিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশনের গাড়ি। পেপারসটা আপনার ফেল আছে, সাত বছর যে ভাড়া শুধু ফেল নেবেন, শুধু সেই ভাইদের জন্য এই গাড়িটা। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার অনলি মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
তিন পঁয়তাল্লিশ,
আজকের জন্য তিন লক্ষ তিরিশ হাজার টাকা জান ইনশাল্লাহ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
তিন লাখ তিরিশ ফিক্স প্রাইস।
হ্যাঁ আসেন আমরা নোয়া দেখাই, কোন ভাইয়েরা নোয়া চাচ্ছেন নোয়া দেখাবো।
ওকে, এই যে নোহা,
জয়পুর হাটের রাসেল ভাই কি অবস্থা, কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ প্লিজ। এই যে নোয়া কেয়ার ফোর্টি টু, ফাইভ ডোরের গাড়ি, উঁচা ফ্লোরের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, প্রথম মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক,
মাশাআল্লাহ,
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, ফুললি কাজটার যা আছে সব কিছু করানো আছে গাড়িটা। নিবেন আর শুধু চালাবেন, আর কিছু করতে হইব না। এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের নোয়া, ফার্স্ট পার্টি পার্টির নোয়া, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার কমপ্লিট, আঠারোশো সিসি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ছয় লাখ তিরিশ। আজকের জন্য ছয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ। টয়োটা অ্যাভেঞ্জার সেভেন সিটের এগারোর মডেলের গাড়ি, এটা অ্যাভেঞ্জার এগারো মডেল, ফার্স্ট পার্টি মালিক ইনশাআল্লাহ। দেখেন
আচ্ছা, টিপু খান ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। খোরশেদ আলম ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। বাইকটা সেল হয়ে গেছে ভাইয়া। এই যে দেখেন, ওই বাইরে একটা বাইক দেখাইছিলাম না এর আগে, ওইটা মনে হয়।
কোন বাইকটার কথা কইতাছে ভাই? ভাই ওইটা নাইকা ভাই, ওটা সেল হয়ে গেছে গা ভাই। ই বাইক আছে এখন, ই বাইক,
আচ্ছা, এটা স্যার এখন আছে এই বাইক
ইলেকট্রিক বাইক আছে। এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ছাব্বিশ সাতাশ পেপার, তেরোশো সিসি, অল অপশন অটো, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র নয় লক্ষ বিশ।
নয় বিশ, নয় লাখ।
আজকের জন্য নয় লাখ টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
ওকে সাজ্জাদ ভাই, thank you very much.
এই যে সানচুরওয়ালা গাড়িটা আমরা একটু দেখাই, হুন্ডা সিবি সানরুফ সহকারে, পেপারস কমপ্লিট।
সানরুফ সহ না? এই একটু দেখা দিই ভিতরটা।
ভাই টিআরএক্স আপাতত নাইকা ভাই, টিআরএক্স আপাতত নাই, যোগাযোগ রাখেন, গাড়ি ঢুকলে দিতে পারবো। সানরুফ সহকারে গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
এই যে সানরুফ,
হুন্ডা সিবিস উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। আজকের জন্য ভাই চার লাখ চল্লিশ, তারপর আসলে কথা বলার অপশন আছে। চার লাখ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ টাকার গাড়ি দেখাই মোমেন্ট।
এক লক্ষ, এক লক্ষ টাকা।
হ্যাঁ
ড্রাইভিং শেখানো,
হ্যাঁ মদিনা ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই ইনশাআল্লাহ।
ড্রাইভিং শেখানোর জন্য অনেকে গাড়ি খোঁজেন এবং
মিন্নত আলী ভাই আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেননি? আপনার লাইভ দেখি সব সময়। হ্যাঁ thank you Minnat Ali ভাই, ইনশাআল্লাহ ভাই তুই কেমন আছ ইনশাআল্লাহ ভাই জানাবি। মিন্নত আলী ভাইকে স্পেশাল ভাবে চা খাওয়ার দাওয়াত রইল ভুইয়া অটোস ইনশাআল্লাহ। এক লাখ টাকার গাড়ি, এক লাখ। এটা হচ্ছে আপনার স্টারলেট গাড়ি, পেপারসটা পাঁচ সাত বছর ফেল আছে, আগে গাড়ি চালাইবেন তারপরে আমার সাথে কথা বলবেন। দাম হচ্ছে অনলি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ইনশাআল্লাহ। আর আপনি গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, গাড়ি ক্রয় করতে চান, আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যে এই গাড়িটা আমরা একটু শেষে দেখাবো। বিমান বিমান বিমান, ভিতরে আরেকটা ছোট গাড়ি আছে, আমরা একটু দেখায় আসি।
আকাশ পথে বিমানের ছোঁয়া ইনশাআল্লাহ। এই যে টয়োটা মার্ক টু দেখাইলাম, এখন দেখাবো টাটা ন্যানো। দেখেন আপনারা
এই যে টাটা ন্যানো
ভাই, এক্স করোলা জি করোলা নাই ভাই। সাদাত ভাই দুই লাখ টাকার ভিতরে গাড়ি আছে। এই যে ভাই দুই লাখ প্লাসে গাড়ি দেখাচ্ছি, আপনি একটু দেখেন ভাই।
দুই লাখ প্লাস,
এরপরে হাফেজ আকরাম হোসেন শিবপুরি আমাদের ভাই সাথে আছেন, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন আমাদের জন্য। পারভেজ আহমেদ ভাই আমাদের সাথে আছে, মিন্নত আলী ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ সব ভাই। লাইভটা একটা দুটা করে একটু শেয়ার মাইরা দিবেন, আপনাদের একটা শেয়ারে লাইভটা অনেক দূর যায় ভাই ইনশাল্লাহ। লাইভটা দুইটা একটা করে একটু শেয়ার দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মোমেন্ট টাটা ন্যানো ষোলোর মডেল, ষোলো তো রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিক। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই লক্ষ আশি, আজকের জন্য দুই লক্ষ ষাট হাজার টাকা। All option auto, papers complete, Tata Nano গাড়ি, অটো গিয়ারের গাড়ি, দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট
হ্যাঁ, কথা বলার
অপশন আছে।
অপশন আছে ইনশাআল্লাহ।
ওকে, আমরা কিন্তু এক লক্ষ টাকায় গাড়ি দেখাইছি। নোয়া যাদের দরকার, ম্যানুয়াল গিয়ারের নোহা, ওটা বলার নোহা, যোগাযোগ করেন ইনশাল্লাহ।
এই যে এই বাইকটা একটু দেখাই দেয়, এই বাইকটা আমার এক ভাইয়ের লগে কথা হয়ে গেছে গা, তারপর একটু দেখাই দিই। আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে এই বাইকটা, এটা গাড়ির বয়স হচ্ছে মাত্র দুই মাস। আপনার এটা আকিজের, আপনার আকিজ থেকে যে নিছিল, আকিজের দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, আর আমার থেকে নিতে পারবেন আপনি এক লক্ষ সত্তর হাজার টাকা। জান আজকে আরো দশ হাজার কম, এক লক্ষ ষাট হাজার টাকা হলে এই গাড়িটা আপনি আমার ইনশাল্লাহ ভাই নিতে পারবেন। আকিজের রেটের থেকে আপনার পঞ্চাশ হাজার টাকা সেভ পাচ্ছেন, মাত্র দুই মাস গাড়ি ব্যবহার করা হয়েছে, দুই মাস। তারপরে এই সেই সড়ক পথে বিমানের ছোঁয়া দেখেন
ডাবল স্পয়লার,
ভাই। এক্স করোলা নাই ভাই আমার কাছে আপাতত, এক্স করোলা নাই, এক ফিল্টার আছে, কাজ চলতেছে ভাই। হ্যাঁ একদম ভাই, গাড়ি একের একটা গাড়ি ভাই এটা।
এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ উপরে মিটারও আছে।
যে ভাইরা অল্প কয়দিন কাগজ ডেট ফেল চান সেই ভাইদের জন্য। পিছনের সিটটা একটু দেখাই দেবো ভাই।
এই যে দেখুন সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই খুব ভালো কন্ডিশনের গাড়ি, গাড়িটা আজকে নেওয়া, এখনো পর্যন্ত ওরকম কোনো কিছুই করি নাই। এই গাড়িটার পেপারসটা হচ্ছে চব্বিশ চব্বিশ, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, করোনা বক্স, ষোলোশো সিসির গাড়ি, চব্বিশ চব্বিশ পেপার, পেপার ফেল অবস্থায় আমি দাম চাচ্ছি অনলি মাত্র তিন লক্ষ বিশ, আজকের জন্য দুই লাখ আশি হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, অনলি দুই লক্ষ আশি হাজার টাকা, তারপর আসলে কথা বলার অপশন আছে।
আশি
করোনা বক্স, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুব শক্তপোক্ত গাড়ি, টয়োটার গাড়ি, খুব ভালো গাড়ি এগুলো। তারপর আমরা এক্সনোয়ার আরেকটা আবার একটু দেখাই।
এক্স নোয়া
এই যে এক্স, এটা কি দুই হাজার দুইয়ের মডেল? হ্যাঁ,
দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের শেপ করা,
শিফট হচ্ছে পাঁচ পাঁচের শিফট
খুব ফ্রেশ কন্ডিশনের একটা এক্স নোয়া। দাম চাচ্ছি অনলি মাত্র আজকের জন্য নয় লক্ষ আশি হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে। নয় লক্ষ আশি হাজার টাকা এক্স নোয়া, কথা বলার অপশন ইনশাআল্লাহ ভাই আছে।
আছে।
তারপরে যে রেড কালারের গাড়িটা আমরা দেখাইলাম, রেড কালার হচ্ছে মিস্ট্রুবিশি ল্যান্সার, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার। দাম হচ্ছে অনলি মাত্র আজকের জন্য পাঁচ লক্ষ ষাট হাজার টাকা ইনশাআল্লাহ।
পাঁচ লক্ষ ষাট, পাঁচ লক্ষ ষাট।
জি ভাই, ভাই কথা আর বাড়াবো না, আমার বেশ কিছু গাড়ি কাজে পড়ে গেছে গা, তার জন্য গাড়ির সংখ্যাটা কম। আমার এক্সফিল্ডার গাড়িতে তিরিশ সিরিয়ালের গাড়ি কাজ চলতেছে। আমার হচ্ছে ই গাড়ি, ওই যে প্রোবক্স গাড়ি কাজ চলতেছে। আমার পোটন শাখা গাড়ি দুই হাজার দশের মডেলের খুব ফ্রেশ গাড়ি একটা কাজ চলতেছে ইনশাল্লাহ। ওই যে গাড়ি স্টার্ট দিল, দেন সাউন্ডটা একটু পিক আপ দিতে কও শুক্রবার, একটু পিক আপ দিতে কলো, পিক আপ দাও। হ্যাঁ পিক আপ বোঝো না? হ্যাঁ আরো দে, জোরে দে। এই যে এই যে গাড়ি, হ্যাঁ চলবো, হ্যাঁ দেখছো ইনশাল্লাহ। এই যে যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুই অটোসে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।